আইনের শাসন নেই, দুষ্কৃতীরাজ চরম আকার নিয়েছে হিংসা বিধ্বস্ত আফ্রিকার দেশ নাইজেরিয়ায়। এবার সেখানেই ঘটল ভয়ঙ্কর ঘটনা। জোর করে স্কুলে ঢুকে ২৫ জন ছাত্রীকে তুলে নিয়ে গেল একটি দল। বাধা দিলে স্কুলের ভাইস প্রিন্সিপালকে গুলি করে খুন করল তারা। দুষ্কৃতীদের গুলিতে আরও একজন আহত হয়েছেন। ঘটনা প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। পুলিশ সূত্রে খবর, সোমবার সকালে এই হামলা চলে উত্তর পশ্চিম নাইজেরিয়ার কেব্বি স্টেট অঞ্চলে। সেখানকার একটি মেয়েদের বোর্ডিং অত্যাধুনিক অস্ত্রসহ হামলা চালায় আততায়ীরা। কেউ কিছু বুঝে ওঠার আগেই এলোপাথাড়ি গুলি ছুড়তে থাকে তারা। ঘটনাস্থলেই মৃত্যু হয় স্কুলের ভাইস প্রিন্সিপালের। পাশাপাশি স্কুলের আরও একাধিক কর্মী জখম হন। এই অবস্থায় স্কুলে ঢুকে ২৫ জন ছাত্রীকে টেনে হিঁচড়ে জঙ্গলের পথে নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। কারা এই হামলা চালালো তা এখনও স্পষ্ট নয়। কোনো সংগঠন হামলার দায় স্বীকার করেনি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, নাইজেরিয়ার এই ধরনের আততায়ী হামলার ঘটনা নতুন নয়। চলতি বছরের মধ্যে নাইজেরিয়ায় অবস্থিত বেনুতে ভয়ঙ্কর সাম্প্রদায়িক হামলা চালিয়েছিল বন্দুকবাজের দল। শতাধিক গ্রামবাসীকে হত্যার পাশাপাশি একাধিক পরিবারকে ঘরের মধ্যে বন্ধ করে দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। ওই অঞ্চলটির উত্তর অংশ মুসলিম প্রধান এবং দক্ষিণ অংশটি খ্রিস্টান অধ্যুষিত। ফলে মাঝের মধ্যেই সেখানে ছড়িয়ে পড়ে সাম্প্রদায়িক হিংসার আগুন। এছাড়াও নাইজেরিয়ায় আতঙ্কের আর এক নাম জঙ্গি গঠন বোকো হারাম। দেশের নানা প্রান্তে খ্রিস্টানদের ওপর হামলার ঘটনায় সম্প্রতি কড়া হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দেন, নাইজেরিয়ার সরকার যদি খ্রিস্টানদের রক্ষা করতে না পারে তবে আমেরিকার বন্দুক গর্জে উঠবে। আমরা ইসলামী সন্ত্রাসবাদকে গোড়া থেকে উপড়ে ফেলতে প্রতিশ্রুতিবদ্ধ। High news network.